পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার অন্যতম পাওয়ারফুল একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন অত্যন্ত পাওয়ারফুল একটি কাজ। বশীকরণ করে, চালান করে চলে যাওয়া, বাড়ি থেকে চলে যাওয়া স্ত্রীকে বাড়িতে হাজির করা, বাড়ি থেকে চলে যাওয়া স্বামীকে বাড়িতে হাজির করা, প্রেমিক প্রেমিকাকে একজন একজনকে ভালোবাসেন, অনেক টাকা পয়সা খরচ করেছেন কোনো কাজ হয় না, অনেক কবিরাজকে তান্ত্রিককে টাকা দিয়েছেন কোনো কাজ হয় না। আমার বলা নিয়ম মতো যদি এই কাজটি করতে পারেন, এই যন্ত্রটি আপনি প্রয়োগ করতে পারেন, আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা কুকুরের মতো দৌড়ে আপনার বাড়িতে চলে আসবে, কুকুরের মতন। সাথে সাথে কাজ। এই যন্ত্রটি আমার গুরুমুখবিদ্যা ডায়েরি থেকে সরাসরি আমি এই যন্ত্রটি আপনাদেরকে দিলাম। শুধু আমার বলা নিয়ম মতন আপনারা প্রয়োগ করলেই কাজে লাগবে। অবহিত কাজে কেউ ব্যবহার করবেন না। অবহিত কাজে ব্যবহার করলে হিতে বিপরীত হয়ে যাবে, নিজের কিন্তু বিপদে পড়ে যাবেন। তাই আমি মূল আলোচনায় যাব। চলে যাওয়ার আগে আপনাদের কাছে আরেকটি কথা বলবো। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছ গাছায়, রোগমুক্তি, বান বিদ্যাসন, বশীকরণ, উচ্চটান, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। কারণ আমি সব ধরনের ভিডিও না দিলে আপনারা পাবেন কোথায়? একটা ভিডিও এখানে দেখলেন এই চ্যানেলে, আবার অন্য চ্যানেলে যাবেন, সেখানে কখনো শিক্ষা হয় না। তাই যারা কিছু শিখতে চান আমার এই চ্যানেলের সাথে যদি যুক্ত থাকেন, এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। তাই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, যে কথা বলতেছিলাম, আজকে এই অন্যতম যন্ত্রটি আপনাদের সামনে নিয়ে এসেছি। অনেকের বলার কারণে দীর্ঘদিন যাবত আমাকে অনেকে বলেন যে গুরুজি এরকম একটি যন্ত্রম দিন, এরকম কিছু একটি দিন, যা যাতে আমরা সহজের ভিতরে আমাদের কাজগুলি করতে পারি, কঠিন কঠিন কাজগুলি আমরা করতে পারি। সেই ক্ষেত্রে আজকের এই যন্ত্রটি যন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন বলছি। আগে বলি, যন্ত্রটি, একটি যন্ত্র কতটা কাজ দিতে পারে, কতটা কাজে লাগাতে পারেন এই যন্ত্রটি, সেটি বলবো। তো বন্ধুরা, সর্বপ্রথম এই যন্ত্রটি আপনার বাড়িতে যে কোনো রোগ শোক বালা মুসিবত যা কিছু হোক না কেন, এই যন্ত্রটি প্রয়োগ করতে পারলে সঠিক নিয়ম মতন আপনি সেই রোগ থেকে মুক্তি পাবেন। নাম্বার দুই, আপনাকে কেউ বান মারলো, সেই বান থেকে এই যন্ত্রটি প্রয়োগ করতে পারলে আপনি এই বান থেকে মুক্তি পাবেন। এটা গেল কি নাম্বার দুই। নাম্বার তিন, আপনার সেই বান কাটার যে কোনো বান আপনি কাটতে পারবেন এই যন্ত্রটি দিয়ে। নাম্বার চার, এখন আসেন মেয়াদি বান। তিন মাস, পাঁচ মাস, ছয় মাস মেয়াদি বান মারা হয়, মানুষ মানুষকে মারে, আপনি সেই বানগুলি অনায়াসে কেটে দিতে পারবেন। এমনকি আপনি ইচ্ছা করলে এই যন্ত্রম দ্বারা একটি বান মারতেও পারবেন। এবার আসেন সাত নম্বরে, শত্রুকে ধ্বংস করা যায় এই যন্ত্রের মাধ্যম দিয়ে। আট নম্বরে, আপনি খুব সহজে দৃষ্টি সমস্যা থেকে মুক্তি পাবেন। ঠিক আছে, দৃষ্টি সমস্যা বলতে চোখের দৃষ্টি কমে গেছে সেটা না, দৃষ্টি সমস্যা বলতে ভূত, প্রেত, জিন, জিন্নাত, মাদার, বিভিন্ন অপদেবতা রাস্তাঘাটে চলাচল করলে মানুষের শরীরে সমস্যা করে, তাদেরকে খুব সহজে আপনি এই যন্ত্রম দ্বারা তাড়িয়ে দিতে পারবেন। এবং দূরের ব্যক্তিকে, ওই যে বলছি প্রথমে বলছি, যে কোনো যত দূরে থাকুক না কেন তাকে খুব সহজে কাছে নিয়ে আসতে পারবেন। এবং নাম্বার দশ, কোনো কিছু হারিয়ে গেলে এই যন্ত্র প্রয়োগ করলে সেই হারিয়ে যাওয়া জিনিসগুলির সন্ধান পাওয়া যায়। এই যে বললাম, এই একটি যন্ত্রম দিয়ে দশ দশটি কাজ হয়, কিন্তু আমি আজকে বলবো আপনাদের একটি কাজের বিষয়। তো নিয়মগুলো বলে দিচ্ছি আমি, শুধু একটু ঘুরানি ফিরানি করলেই সবগুলো কাজ করা যাবে। মন্ত্র, এই যন্ত্রম কি বলতে পারেন যে গুরুজি এই যে যন্ত্রমটা আপনি বলেছেন, এই যন্ত্রটার ছোট্ট একটি মন্ত্র আছে। মন্ত্রটি অবশ্যই ভিডিও স্ক্রিনে আমি দিয়ে দেব। যন্ত্রটি এবং মন্ত্রটি পাশাপাশি থাকছে, এই যে দেখুন, আশা করি আপনারা দেখেছেন যন্ত্রটি এবং মন্ত্রটি। এই মন্ত্রটি আপনাদের ভালোভাবে মুখস্থ করতে হবে। রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেল দেওয়া কোনো মন্ত্র মুখস্থ করবেন না। আপনারা রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেল দেওয়া মন্ত্র মুখস্থ করলে সেই মন্ত্র কোনোদিন কাজ করবে না, দুর্বল হয়ে যাবে। তখন বলবেন গুরুজি এত কষ্ট করে প্রয়োগ করলাম কাজ হলো না, তখন বলতে পারবেন না। তাই বলি রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেল দেওয়া কোনো মন্ত্র প্রয়োগ করবেন না কেউ। রবিবার বৃহস্পতিবার বাদে যে কোনো দিন আপনি মন্ত্র প্রয়োগ করতে পারেন। তবে বিশেষ করে অমাবস্যা পূর্ণিমা যদি হয় খুব সহজ হয়, খুব ভালো হয়, খুব ভালো ফল পাওয়া যায়। ঠিক আছে। এরপরে আপনার এই যন্ত্রটি প্রয়োগ করতে কিছু উপকরণ দরকার হবে, কারণ আপনি খুব সহজেই কাজটি করবেন, কিছু উপকরণ তো দরকারই হবে। কি কি সেই উপকরণ, সেই উপকরণ আপনি কিভাবে সংগ্রহ করবেন বলছি কি কি সেই উপকরণগুলি আপনাদের যা প্রয়োজন হবে সেটা বললাম। রাজকান্ত পাতা, বটগাছের শিকড়, জগরা গোটা, এবং তার সাথে যেটা প্রয়োজন হবে নদীতে যে ফেনা ভাসে সেই নদীর ফেনা, মুদ্দারের কাপড়, এমনকি আপনারা আর যেটা প্রয়োজন, যেটা আর যেটা প্রয়োগ করবেন, কবরের মাটি, ঠিক আছে, মরা মানুষের হাড়, এটাও লাগবে আপনাদের, জাতি সাপের কাঁটা, সেটা লাগবে। এগুলো আগের থেকে ম্যানেজ করে রাখতে হয়, কাজ যারা করেন আগের থেকে এগুলো ম্যানেজ করে রাখতে হয়, একটু একটু করে, একসাথে পাওয়া যায় না। যদি মনে করেন খারাপ কাজে ব্যবহার করা হয়, এই সমস্ত জিনিসগুলি সব একটু একটু করে তাবিজের মধ্যে দিয়ে তাবিজটাকে সুন্দর করে মুড়ে বেঁধে ছোট্ট করে নিয়ে তারপরে লাল সুতা দিয়ে, রেশমি লাল রেশমি সুতা দিয়ে বেঁধে আপনি কবুতরের গলায় বেঁধে দিবেন অথবা মোরগের, লাল মোরগের গলায় বেঁধে দিবেন। এটা যদি খারাপের জন্য করা হয় তাহলে এভাবে করা হয়, আর যদি ভালোর জন্য করা হয় হাতে অথবা গলায় নিজেদের ব্যবহার করবেন, ঠিক আছে। তবে সব কিছুই বলে দিলাম, কিছু গোপন রাখিনি। একটা জিনিস পারমিশন দিলাম না, এটা করার জন্য পারমিশন কাউকে দিলাম না। যদি কারো পারমিশন প্রয়োজন হয় অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে যে নাম্বারে আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, সেখানে গিয়ে ভয়েস দিবেন, ভয়েসের আমি রিপ্লাই দিব, এবং কমেন্টে লিখবেন আপনারা কি আরও জানতে চান, আমি আপনাদেরকে দিব। এখন থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিসগুলি, বিদ্যাগুলি আমি আপনাদের হাতে তুলে দেব। আমি বারবার বলি যে আমার কাছে যা আছে আমি এখনো কিঞ্চিত মাত্র দিয়েছি, অনেক কিছু আছে, অনেক কিছু। গুরু মুখী বিদ্যা সব গুরুর দানীয় জিনিস আছে আমার কাছে, আমি আপনাদেরকে দিব, কথা দিচ্ছি, শুধু আপনারা আমার সাথে থাকেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি, নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।